একদিন অনেক অনেক বছর আগে ইউরোপের এক ছোট্ট গ্রামে জন্ম নিয়েছিল এক বিস্ময়কর শিশু, যার নাম রাখা হয়েছিল নিকোলা টেসলা। আঠারোশো ছাপ্পান্ন সালের দশই জুলাই এক ভয়ঙ্কর ঝড়ের রাতে তার জন্ম হয়, যখন চারপাশে বজ্রপাত হচ্ছিল, বিদ্যুতের আলোতে আকাশে ফাটছিল বজ্রপাত। তখনই পৃথিবীতে এলো সে ছেলেটি, পরে যে নিজেই বিদ্যুতের রাজা হয়ে উঠবে। নিকোলার বাবা মিলুটিন টেসলা ছিলেন একজন গির্জার যাজক, পাশাপাশি সাহিত্যে প্রচণ্ড পটু একজন মানুষ, আর তার মা জর্জিকা টেসলা ছিলেন এক অনন্য প্রতিভাধর গৃহিণী, যিনি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা না পেয়েও দারুণ সব মেশিন বানিয়ে ফেলতে পারতেন সংসারের প্রয়োজনে। বলা হয় মায়ের থেকেই নিকোলা পেয়েছিল তার উদ্ভাবনী প্রতিভা। ছোট্ট নিকোলার ছিল অসাধারণ স্মৃতিশক্তি আর ছিল ভয়ঙ্কর কল্পনা শক্তি। কোনো কিছু সে শুধু একবার দেখলেই মনে রাখতে পারত আর নিজের মনের মধ্যে পুরো মেশিনের ডিজাইন আঁকতে পারত। শৈশবে সে প্রায়ই বলে উঠত, আমি আলো দিয়ে পুরো পৃথিবী ভরিয়ে দেব। কিন্তু তখন কে জানত সে সত্যিই একদিন সেই কাজ করে দেখাবে। নিকোলার ছাত্রজীবন ছিল প্রথম দিকে দুর্দান্ত, তবে এক সময় নানা কারণে সে পথ হারিয়ে ফেলেছিল, জুয়া খেলায় আসক্ত হয়ে পড়েছিল, এমনকি প্রায় নিঃস্ব হয়ে পড়েছিল। কিন্তু নিজের ভুল বুঝতে পেরে আবার উঠে দাঁড়ায়, নিজের প্রতিভার উপর আস্থা রেখে নতুন করে জীবন শুরু করে। যুবক নিকোলা প্রথম চাকরি পায় বুদাপেস্টের একটি টেলিফোন কোম্পানিতে। সেখানে কাজ করতে করতেই তার মাথায় আসে এক যুগান্তকারী ধারণা, ঘূর্ণায়মান চৌম্বক ক্ষেত্র, যা পরে পরিণত হবে বিকল্প ধারা এসি বিদ্যুৎ ব্যবস্থায়। কিন্তু ইউরোপের ক্ষুদ্র পরিসর তার মনের বিশাল স্বপ্নের জন্য যথেষ্ট ছিল না। তাই আঠারোশো চুরাশি সালে সে পাড়ি জমায় আমেরিকায়, হাতে সামান্য কয়েন আর পকেটে এডিসনের নামে একটি সুপারিশপত্র। নিউ ইয়র্কে এসে টেসলা দেখা করে থমাস আলভা এডিসনের সঙ্গে। তখন এডিসন ছিল বিদ্যুৎ জগতের রাজা, ডিসি কারেন্টের প্রবক্তা, আর টেসলা ছিল এক ভবঘুরে যুবক। তবু সাহস নিয়ে টেসলা জানায়, আমি আপনার মেশিন উন্নত করতে পারব। এডিসন কিছুটা সন্দেহ করলেও টেসলাকে কাজ দেয় এবং বলে, যদি তুমি মেশিনগুলোর উন্নতি করতে পারো, বিশ হাজার ডলার পুরস্কার পাবে। টেসলা রাতদিন পরিশ্রম করে সব মেশিনের সমস্যা দূর করে ফেলে, কিন্তু যখন পুরস্কার চাইতে যায় তখন এডিসন ঠাট্টা করে বলে, তুমি তো আমেরিকান কৌতুক বোঝো না।
ভীষণ অপমানিত টেসলা সাথে সাথে চাকরি ছেড়ে দেয়। পরবর্তী কয়েক বছর টেসলা পাথর বহনের কাজ করে, খাল কেটে মজুরের কাজ করে, কখনো পয়সার অভাবে একবেলার খাবার জোটানো কঠিন হয়ে পড়ে। কিন্তু টেসলা জানত সে বিশেষ কিছু করবে, তার আবিষ্কারের আগুন নিভে যায়নি। আঠারোশো সাতাশি সালে সে নিজের একটা ছোট্ট ল্যাব বানায় আর তৈরি করে তার জীবন বদলে দেওয়া আবিষ্কার এসি মোটর। বিকল্প ধারা বা এসি বিদ্যুৎ ছিল অনেক বেশি কার্যকর, নিরাপদ আর দূরে দূরে বিদ্যুৎ সরবরাহের জন্য পারফেক্ট। এ সময়ই তার দেখা হয় শিল্পপতি জর্জ ওয়েস্টিংহাউসের সঙ্গে, যিনি বুঝতে পারেন টেসলার আবিষ্কারের অসীম সম্ভাবনা। ওয়েস্টিংহাউস টেসলার পেটেন্ট কিনে নেয় আর শুরু হয় কারেন্ট যুদ্ধ, ডিসি বনাম এসি। এডিসন তখন প্রচণ্ডভাবে এসি কারেন্টকে হেয় করার চেষ্টা করে, এসি কারেন্টকে ভয়ঙ্কর আর মারাত্মক বলে প্রচার চালায়, এমনকি AC current দিয়ে প্রথম ইলেকট্রিক চেয়ার বানানো হয়, যাতে জনগণ ভয় পায়। কিন্তু যখন আঠারোশো তিরানব্বই সালের শিকাগো ওয়ার্ল্ড ফেয়ারে ওয়েস্টিংহাউস আর টেসলা পুরো মেলা জুড়ে AC current দিয়ে আলোকিত করে ফেলল, তখন মানুষের সন্দেহ দূর হয়ে যায় আর টেসলা হয়ে ওঠে বিজয়ী। এডিসনের ডিসি হার মানল আর পুরো আমেরিকা ধীরে ধীরে এসি কারেন্টের যুগে প্রবেশ করল। এই সময় টেসলা একের পর এক আশ্চর্য সব আবিষ্কার করতে থাকে। Tesla Coil, রেডিও ওয়েভের প্রাথমিক পরীক্ষা, রিমোট কন্ট্রোলড নৌকা, এমনকি সে বলেছিল ভবিষ্যতে এমন প্রযুক্তি আসবে যেখানে মানুষ পকেট থেকে ছোট যন্ত্র বের করে পৃথিবীর যে কোনো জায়গায় কথা বলতে পারবে। তুমি বিশ্বাস করবা, তখন কিন্তু মোবাইল ফোনের অস্তিত্বই ছিল না। কিন্তু টেসলা শুধু বৈজ্ঞানিক ছিল না, সে ছিল একজন স্বপ্নদ্রষ্টাও। সে ভাবত পৃথিবীতে ফ্রি বিদ্যুৎ থাকবে সব মানুষের জন্য, কোনো টাকার বিনিময়ে নয়। এই ভাবনা থেকেই শুরু হল তার জীবনের সবচেয়ে বড় প্রকল্প, ওয়ার্ডেনক্লিফ টাওয়ার। সে বিশাল এক টাওয়ার তৈরি করতে শুরু করে নিউ ইয়র্কের লং আইল্যান্ডে। উদ্দেশ্য ছিল ওয়্যারলেস বিদ্যুৎ পাঠানো, বিনা তারে, সারা পৃথিবী জুড়ে। প্রকল্পের প্রথম দিকে বিখ্যাত ব্যাংকার জে পি মর্গান অর্থ দিয়ে সাহায্য করেছিল, কিন্তু যখন জানতে পারে টেসলা চাইছে ফ্রি বিদ্যুৎ দিতে, তখন মর্গান টাকা বন্ধ করে দেয়। ফলে প্রকল্প অসম্পূর্ণ থেকে যায় আর টেসলা দেউলিয়া হয়ে পড়ে।
এরপর তার জীবন হয়ে দাঁড়ায় এক দীর্ঘ একাকিত্বের গল্প। হোটেল থেকে হোটেল ঘুরে থাকা, বিলের টাকা দিতে না পারা, একসময় নিউ ইয়র্কের সস্তা হোটেলগুলিতে বাস করা, কবুতরদের বন্ধু বানানো, বিশেষ করে একটি সাদা কবুতর, যাকে টেসলা বলত আমার জীবনের ভালোবাসা। বিজ্ঞানী টেসলা তার শেষ দিনগুলোতে প্রায় ভুলে যাওয়া একজন মানুষে পরিণত হয়, অথচ তার আবিষ্কারই ছিল আধুনিক বিশ্বের ভিত্তি। উনিশশো তেতাল্লিশ সালের সাতই জানুয়ারি নিঃসঙ্গ টেসলা আমেরিকার নিউ ইয়র্ক শহরের নিউ ইয়র্কার হোটেলের একটি রুমে মৃত্যুবরণ করেন। কিন্তু মৃত্যুর পরও টেসলা থামেনি, কারণ আজও তার পেটেন্ট, তার আবিষ্কার, তার ধারণা সবকিছু ছড়িয়ে পড়েছে বিশ্বের প্রতিটি কোণায়। রেডিওর আবিষ্কারে তার অবদান, ওয়্যারলেস কমিউনিকেশনের ভিত্তি, X ray, remote control, electric motor, এমনকি আজকের স্মার্টফোন, ওয়াইফাই টেসলার হাতে গড়া ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে। অনেকের মতে, যদি সময়টা একটু আলাদা হতো, যদি বিনিয়োগকারীরা তাকে আরও একটু সমর্থন দিত, তাহলে হয়তো আজ পৃথিবীর প্রতিটি প্রান্তে ফ্রি বিদ্যুৎ থাকত আর টাওয়ার থেকে টাওয়ারে ওয়্যারলেস শক্তি পৌঁছে যেত। টেসলা বিশ্বাস করতেন, ভবিষ্যৎ আমার কথা বলবে, এবং আজ সত্যিই ভবিষ্যৎ তার কথা বলছে। আমরা যখন লাইট জ্বালাই, রেডিও শুনি, রিমোট দিয়ে টিভি চালাই, ইন্টারনেটে কানেক্ট হই, তখন আমরা টেসলার স্বপ্নের ফল ভোগ করছি। নিকোলা টেসলা ছিল সেই মানুষ যাকে উপেক্ষা করা হয়েছিল তার জীবদ্দশায়, কিন্তু যাকে পৃথিবী আজ মাথায় করে রেখেছে। তার জীবন থেকে আমরা শিখি, সত্যিকারের আবিষ্কারক কখনো থামে না, স্বপ্ন দেখা কখনো বন্ধ করে না, আর দুনিয়ার বাধা সামনে এলেও সে নিজের আলোর পথ তৈরি করে নেয়। আজও টেসলার নাম উচ্চারণ করলেই মনে পড়ে সেই বিদ্যুতের ঝড়ের রাতে জন্ম নেয়া এক বিস্ময়কর প্রতিভা, যার আবিষ্কার আজও পৃথিবীকে আলোকিত করে যাচ্ছে।